পশ্চিম বানিয়ারখুম কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে। এখানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ যে আজকে কেন্দ্রীয় জামে মসজিদের যে দ্বিবার্ষিক নির্বাচন ইতিমধ্যে সম্পন্ন হয়েছেন, ফলাফল ঘোষণা করছেন।
আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের আজকের নির্বাচনের ফলাফল ঘোষণা করছি। আমরা সদস্য হিসাবে চারজন প্রতিযোগী পেয়েছিলাম। আবু নসর বই প্রতীক নিয়ে, মোহাম্মদ আয়াজ গোলাপ ফুল প্রতীক নিয়ে, শাহাবুদ্দিন সিএনজি কাতাল মাছ নিয়ে, শাহাবুদ্দিন টমটম চশমা নিয়ে। আমরা বিজয়ী প্রার্থী হিসাবে পাচ্ছি, সর্বোচ্চ ভোট পেয়েছে 53 ভোট শাহাবুদ্দিন সিএনজি এবং শাহাবুদ্দিন টমটম, শাহাবুদ্দিন সিএনজির মার্কা ছিল কাতাল মাছ এবং শাহাবুদ্দিন টমটম চশমা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বী ছিলেন, উনি পেয়েছেন 45 ভোট। দুজন এখানে নির্বাচিত হয়েছেন, দুই শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন সিএনজি 53 ভোট, শাহাবুদ্দিন টমটম 45 ভোট। এটা হচ্ছে আমাদের মসজিদ পরিচালনা কমিটির সদস্য হিসাবে এই দুজন নির্বাচিত হলেন। এখানে দুজন মাত্র প্রতিদ্বন্দ্বী ছিলেন, মাওলানা হাফেজ মাহবুব আলম, তার প্রতীক ছিল আম, লাল আম, এবং নুরুল হক সওদাগর, ওনার প্রতীক ছিল দোয়াত কলম। এখানে মাওলানা হাফেজ মাহবুব আলম নির্বাচিত হয়েছে 73 ভোট পেয়ে এবং নুরুল হক নিকটতম প্রতিদ্বন্দ্বী, উনি পেয়েছেন 44 ভোট। সর্দার এখানে প্রতিদ্বন্দ্বী ছিলেন আবু সৈয়দ বটগাছ প্রতীক নিয়ে, মোহাম্মদ রফিক তলোয়ার নিয়ে, মোহাম্মদ মুস্তাক মোরগ নিয়ে। এখানে আবু সৈয়দ চাচা পেয়েছেন 24 ভোট, মোহাম্মদ মুস্তাক চাচা পেয়েছেন 37 ভোট, মোহাম্মদ রফিক পেয়েছেন 59 ভোট। এখানে একজন নির্বাচিত হচ্ছেন মোহাম্মদ রফিক 59 ভোট পেয়ে, নিকটতম প্রতিদ্বন্দ্বী 37 ভোট, মোরগ মার্কা। উনি বিজয়ী হলেন সর্দার পদে, তলোয়ার। সাধারণ সম্পাদক এই পদে আমাদের প্রতিদ্বন্দ্বী ছিলেন চারজন, মোহাম্মদ সাদেক ফুটবল প্রতীক নিয়ে, কায়সার, তিনজন, মোহাম্মদ কায়সার হামিদ হরিণ প্রতীক নিয়ে, বাহারুদ্দিন ছাতা প্রতীক নিয়ে। মোহাম্মদ সাদেক ফুটবল প্রতীক নিয়ে ভোট পেয়েছে 27টি, কায়সার হামিদ হরিণ প্রতীক নিয়ে 33 ভোট, বাহারুদ্দিন ছাতা প্রতীক নিয়ে 58 ভোট। বাহারুদ্দিন জয়যুক্ত হয়েছে ছাতা প্রতীক নিয়ে সাধারণ সম্পাদক পদের জন্য।
আলহামদুলিল্লাহ।
সভাপতি পদে আমাদের প্রতিদ্বন্দ্বী ছিল, প্রতিযোগী ছিল দুইজন। আলহাজ বশির উদ্দিন আনারস প্রতীক নিয়ে উনি 52 ভোট পেয়েছেন এবং আলহাজ ওয়াহেদুল ইসলাম চেয়ার প্রতীক নিয়ে 70 ভোট পেয়েছেন। আলহাজ ওয়াহেদুল ইসলাম 70 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তো ধন্যবাদ। আমরা আমাদের উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে, মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে এবং এই সমাজের সকল মানুষের পক্ষ থেকে সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা শান্তিপূর্ণভাবে ভোট দিতে এসেছেন, সানন্দে ভোট দিয়েছেন এবং কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়া যথাসময়ে, যথাসময়ের আগে আমরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, চারজন সরকারি কর্মকর্তা আমরা এখানে তিনজন বিশেষ করে একেবারে প্রিসাইডিং হিসাবে পেয়েছি। আমরা পেয়েছি প্রিসাইডিং হিসাবে মনির, ইমরানুল মনির, উনি কোয়ারবিল উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক, বিজ্ঞান বিষয়ের, এবং আমাদের হাসান মুরাদ সিদ্দিকী, উনি বিশিষ্ট গবেষক, কবি, সাহিত্যিক এবং আমাদের চকরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে উনি কর্মরত এবং ইউনিয়ন পরিষদের সচিব হিসাবে আমাদের সাথে দায়িত্ব পালন করেছেন মুজাহের আহমদ ভাই। আমরা ওনাদেরকে অত্যন্ত আমাদের সমাজের সব মানুষের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। ওনারা খুব আন্তরিকতার সাথে কষ্ট করে এই বন্ধের দিনে আমাদেরকে এসে এবং নির্বাচন কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সহযোগিতা করেছেন। এই জন্য আমাদের আজকের সাফল্যের জন্য, আজকের আনন্দের ওনারা অংশীদার, ওনারাও ইতিহাসের একটা অংশ হলো। আমরা আমাদের সমাজের সবার পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং সমস্ত এলাকাবাসীর প্রতি আবারও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, ভালোবাসা জানিয়ে এই সমাজকে সব মানুষের একটা আনন্দের জায়গা, স্বস্তির জায়গা, শান্তির জায়গা এবং ন্যায় বিচারের জায়গা হিসাবে আমরা পরিণত করব। সবাই মিলেমিশে বিজয়ী এবং বিজিত সবাই সুষ্ঠুভাবে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করব। কোনো ধরনের হিংসা বিদ্বেষ ছড়াবো না, এই আশাবাদ ব্যক্ত করে এই সমাজের সকল মানুষের জন্য কল্যাণ কামনা করে আমরা শেষ করছি।
এই শত বর্ষাধিক 1911 সাল থেকে প্রায় 114 বছর এই মসজিদের গৌরবের ইতিহাস। এই মসজিদে আজকে নির্বাচন সম্পন্ন হয়েছে। এখানে 180 ভোটের মধ্যে 124 ভোট কাস্ট হয়েছে এবং এখানে পাঁচটি পদের নির্বাচন সম্পন্ন হয়েছে। এখানে সকলের সার্বিক সহযোগিতা খুব সুন্দরভাবে পেয়েছি।
যার কারণে আলহামদুলিল্লাহ আমাদের নির্বাচন খুব সুচারুভাবে, স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে। এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সার্বিক সহযোগিতায় প্রশাসন এবং এখানে আমাদের সংবাদকর্মী ভাইরা ছিলেন এবং অন্যান্য এলাকাবাসী সকলে ছিলেন, সকলের সহযোগিতা খুব সুন্দরভাবে পেয়েছি, তাই সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
গণতান্ত্রিকভাবে 17টি বছর এখান থেকে বাংলাদেশ থেকে গণতান্ত্রিক প্রক্রিয়াটা চলে গেছিল। আমরা ক্ষুদ্র একটা মসজিদের নির্বাচন করে আমরা জনগণকে উদ্বুদ্ধ করতে চাই, গণতন্ত্র কি এবং গণভোট কি, আপনার ভোট আপনি দেবেন, যাকে ইচ্ছা তাকে দেবেন, এইটাকে পরিচর্যা করার জন্য আমরা এই নির্বাচনটি দিয়েছি। স্বতঃস্ফূর্তভাবে জনগণ সাড়া দিয়ে আজকে তাদের মনের মতো প্রতিনিধি সৃষ্টি করেছেন। আমি যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে অনুরোধ করব, যাতে এই দায়িত্ব একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, কারো সাথে কেউ ভেদাভেদ না করে আগামী দিনের জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে মসজিদের উন্নয়নের জন্য যা করতে হয় তা আমরা করে যাব। আমি নির্বাচিত হয়েছি বড় কথা নয়, আমাদের কাজ করতে হবে, এই মসজিদের উন্নয়ন করতে হবে। এইটা নিয়ে এই সমাজের মধ্যে অনুরোধ করব, কেউ কারোর সাথে কাদা ছোড়াছুড়ি না করে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সমাজে বসবাস করার জন্য, উন্নয়ন করার জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে
ইয়া করে আমাদের আগে যারা ওই মসজিদের কমিটি ছিল, ওনারা বয়স্ক হওয়ার কারণে আমরা এই উদ্যোগটা নিছি। আমরা এই উদ্যোগটা নিছি ওনারা অবসরে যাওয়ার জন্য। এখন আপনারা যারা সমাজের পক্ষ থেকে সহযোগিতা করছেন, সুন্দরভাবে নির্বাচনটা সুষ্ঠুভাবে পরিবেশ বজায় রাখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
আমার বড় ভাই কামাল উদ্দিন, এছাড়াও সমাজের নেতৃবৃন্দ এবং সব মানুষেরা আমাদেরকে সহযোগিতা করেছেন, সব প্রার্থীরা সহযোগিতা করেছেন। এই জন্য আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার মঙ্গল কামনা করে এই সমাজকে একটা সুখী, সমৃদ্ধ এবং মূল্যবোধ সম্পন্ন, নৈতিক মূল্যবোধে উজ্জীবিত হয়ে একটা সমাজ গঠিত হবে এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক ভাইদের প্রতি বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, ওনারা আমাদের এই আনন্দের মুহূর্তটাকে ধারণ করেছেন, প্রচার করবেন, এই জন্য ওনাদেরকে আবারও ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো আমাদের এই পর্ব এখানে শেষ করছি। উপদেষ্টা মহোদয় বা আপনারা।